বিয়ের 10 বছর হয়ে গেছে। বিয়ের পরে একটা জিনিস বুঝতে পেরেছি যে পছন্দের অনেক জিনিসই আসলে স্যাক্রিফাইস করতে হয় বা কম খাওয়া হয়, বলতে গেলে অনেক সময় খাওয়াই হয় না, শুধুমাত্র হাজব্যান্ড পছন্দ করে না বা হাজব্যান্ড না খেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পরেই আমি একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসলে ভিডিও করা হচ্ছে না, অনেক ব্যস্ততা বলতে পারেন, বাচ্চাদেরকে একটু বেশি সময় দিচ্ছি, সব কিছু মিলিয়ে আসলে হয়ে উঠছে না। তো এটা দু একদিন আগের ভিডিও। তো প্রতিদিনই বাচ্চাদেরকে হচ্ছে স্কুল থেকে আনার পরে হচ্ছে ওদেরকে একটু ফল কেটে দেই। তো যেহেতু এখন সিজনাল ফল আম একটু বেশি খাওয়া হচ্ছে, আম, ড্রাগন ফ্রুটস, তারপর হচ্ছে গিয়ে কাঁঠাল। তো মোটামুটি আজকে হচ্ছে গিয়ে আম কেটে দিচ্ছি। আর আমরা হচ্ছে আমি আমার দুই বাচ্চাকে নিয়ে বসে এভাবেই আসলে আম খাওয়া হয়। এভাবে আমি একদিকে কাটতে থাকি আর একদিকে তারা খায়, আমিও খাই, এভাবেই আসলে খাওয়া হয়। দেখা গেছে বেশিরভাগ সময় যে কেটে তারপরে প্লেটে সাজিয়ে এমন করে খাওয়ার আসলে হয়ে ওঠে না। আসলে হয় না যে বাসায় অল্প মানুষ, তো এভাবে বসে একদিকে কাটা আর একদিকে খাওয়া, এভাবেই আসলে চলছে। আর এই আমগুলো হচ্ছে গিয়ে একদম গাছ থেকে পেড়ে সেভাবেই আনা হয়েছিল। তো একদম কাঁচা ছিল, তো আস্তে আস্তে এগুলো পেকে যাচ্ছে আর একটু একটু করে খাওয়া হচ্ছে। আর এগুলো অনেক বেশি মিষ্টি ছিল। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন আমি একটু ভিডিওটা অন করেছি, পরে আমার মেয়েও এসে এভাবে ভিডিওর সামনে বসে খেয়ে নিচ্ছে। এরপর হচ্ছে গিয়ে আমার হেল্পিং হ্যান্ড সব কিছু গুছিয়ে দিয়ে গিয়েছিল। তো আমি এবার এদিকে হচ্ছে মাংসটাকে খুব ভালো করে সব ধরনের মশলা দিয়ে মেখে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিলাম। আর এর সাথে কিন্তু আমি একটু দইও দিয়েছিলাম। আর এছাড়া আমি সবসময় যে মশলাগুলো মাংসে আমরা সচরাচর দেই সেগুলোই দিয়েছি। আর এক টেবিল চামচ পরিমাণ দই দিয়ে তারপর এগুলোকে মেখে এভাবে রেখে দিয়েছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে হাঁসের মাংস খায় না, এই জন্যই আমাকে আবার গরুর মাংস রান্না করতে হয়েছিল। আর এখানে আমি একটা হাঁসের মানে রান্না করব, একটা হাঁসি আর কি আমার হেল্পিং হ্যান্ড কেটে দিয়েছে, তারপরে পরিষ্কার করে সুন্দর করে দিয়ে গেছে। আমি হচ্ছে গিয়ে এখন হাঁসটা রান্না করছি। মানে এই হাঁসের মাংসটা অনেক বেশি মজা হয়েছিল। আমার মা হচ্ছে গিয়ে আবার ওই দিন বিকেলেই হচ্ছে গিয়ে সেও বাসা থেকে রুটি, চালের রুটি করে নিয়ে এসেছিল মাংস। তো সেই রুটি দিয়ে এই হাঁসের মাংসটা খেয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। মা বলেছিল যে ফ্রিজে ছিল হাঁসটা, তারপরও যে এত ভালো হয়েছে রান্নাটা, আসলে মজা হয়েছে। আসলে কবে কখন রান্না মজা হবে, আবার মাঝে মধ্যে রান্না মজা হবে না, এটা কিন্তু বলা যায় না। আমরা সবাই চেষ্টা করি খুব ভালো করেই রান্না করতে, কিন্তু মাঝে মাঝে কিন্তু আমাদের রান্না মজা হয়, মাঝে মাঝে হয় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ হাঁসের মাংসটা অনেক বেশি টেস্টি হয়েছিল। আর আমার যেহেতু হাঁসের মাংস অনেক বেশি পছন্দ, আর আমার হাজব্যান্ড যেহেতু খায় না, তাই খুব একটা হাঁসের মাংস খাওয়া হয় না। যেহেতু বাসায় মানুষই বড় মানুষ হচ্ছে দুইজন, একজন যদি না খায় তাহলে সেই জিনিসটা কীভাবে খাওয়া হয় বলেন তো। বিয়ের আগে তো আমার এমন হয়েছে যে আমি চালের রুটি 3-4 দিন রেখে রেখেও ফ্রিজে খেতাম। তো যাই হোক, এভাবেই চলছে জীবন, আলহামদুলিল্লাহ। তো এই তো দেখতেই পাচ্ছেন হাঁসের মাংসের চেহারাটা জাস্ট ওয়াও হয়েছিল, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।